আজ গো বিনয়, আজ গো বিনয়, সত্যিকারের কথা, ছায়ার সাথে কুস্তি করে গাত্রে হলো ব্যথা। ছায়া ধরার ব্যবসা করি তাও জানো না বুঝি, রোদের ছায়া চাঁদের ছায়া হরেক রকম পুঁজি। শিশির ভেজা সদ্য ছায়া সকালবেলায় তাজা, গ্রীষ্মকালে শুকনো ছায়া ভীষণ রোদে ভাজা। চিলগুলো যায় দুপুর বেলায় আকাশ পথে ঘুরে, ফাঁদ ফেলে তার ছায়ার উপর খাঁচায় ধরি পুরে। কাগের ছায়া বগের ছায়া দেখছি কত ঘেটে, হালকা মেঘের পানসে ছায়া তাও দেখেছি চেটে। কেউ জানে না এসব কথা, কেউ বোঝে না কিছু, কেউ ঘোরে না আমার মতো ছায়ার পিছু পিছু। তোমরা ভাবো গাছের ছায়া অমনি লুটাই ভুঁয়ে, অমনি শুধু ঘুমাই বুঝি শান্ত মতো শুয়ে। আসল ব্যাপার জানবে যদি আমার কথা শোনো, বলছি যা তা সত্যি কথা, সন্দেহ নাই কোনো। কেউ যবে তার রয় না কাছে, দেখতে নাহি পায়, গাছের ছায়া ফুটিয়ে এদিক ওদিক চায়। সেই সময়ে গুড়গুড়িয়ে পিছন হতে এসে ধামায় চেপে ধপাস করে ধরবে তারে ঠেসে। পাতলা ছায়া ফোকলা ছায়া, ছায়া গভীর কালো, গাছের চেয়ে গাছের ছায়া সব রকমেই ভালো। চাঁদের আলোয় পেঁপের ছায়া ধরতে যদি পারো, শুকলে পরে সত্যি কাশি থাকবে না আর কারো। আমরা গাছের নোংরা ছায়া কামড়ে যদি খায়, লাংড়া লোকের ঠ্যাং গজাবে সন্দেহ নাই তাই। আষাঢ় মাসের বাতলা দিনে বাঁচতে যদি চাও, তেঁতুল তলার তপ্ত ছায়া হপ্তাখানিক খাও। মৌয়া গাছের মিষ্টি ছায়া ব্লোটিং দিয়ে শুষে ধুয়ে মুছে সাবধানেতে রাখছি ঘরে পুষে। পাক্কা নতুন টাটকা ওষুধ একেবারে দিশি, দাম রেখেছি সস্তা বড় চোদ্দ আনা শিশি।